কবুতরের বাচ্চা, গুলশা মাছ, এই গুলশা না ট্যাংরা? এটা গুলশা মাছ, এটা গুলশা মাছ নিলাম পাঁচশো টাকা কেজি। আর চিংড়ি নিচে হলো সাতশো টাকা কেজি। সাতশো টাকা ধরছো না?
না ভাই, সাতশো ষাট টাকা করে।
তা তুমি না আমার এগুলো পাবদা কত? তিনশো ষাট। বড় বড়। যাই হোক, ট্যাংরা নিলাম এক এক কেজি, আর হলো চিংড়ি নিলাম এক কেজি, পাঁচশো টাকা চিংড়ি নিছি। আর ট্যাংরা নিচে হলো এক কেজি পাঁচশো টাকা। ইলিশ মাছের দাম অনেক বেশি, ইলিশ মাছ নিতে পারি নাই, নিতে পারবো না। আর ফার্মের মুরগির দাম অনেক সস্তা, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি, আমার কাছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি রাখছে। আর সোনালি দুইশো ষাট টাকা নিয়েছে, সোনালি যেটা অরিজিনাল সোনালি। তো আজকে বাজারে আসার পরে এই বাজারগুলো করলাম। কবুতরের বাচ্চা, শুক্রবার দিন সাধারণত সকালে বাজার একটু ভিড় থাকে। এই সোহাগ হয়েছে। কবুতরের বাচ্চার জোড়া হচ্ছে তিনশো বিশ টাকা। মাছের বাজারে কাটাকাটি চলতেছে মাছের বাজারে। দেখি ইলিশ মাছ ডাকতেছে, কি বলে ইলিশ মাছ দোকান। ডিমালা ইলিশ মাছ। না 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 না, বন্ধুরা জোর করে মাছ দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। ইলিশ মাছ নেওয়া যাবে না, দাম বেশি। আজকে এই মাছের বাজার এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।